এ খানকির ফুয়া হক দে।
হেফাজতে ইসলামের একজন মহাসচিব, বড় আলেম, খানকির পোলা বলে গালি দিছে আমির হামজা বাইরে। এখন এটা ভালো করছে না খারাপ করছে? এটা অবশ্যই তিনি খারাপ করছে। এক মুসলমান আর এক মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ। ওই দিক দিয়ে হয়তো মুফতি আমির হামজা বলছে আম্মাজান খাদিজা, যদি আম্মাজান বলে নাই খাদিজা, খাদিজা বলছে। ইউটিউবের দুনিয়া অনেক কথা এখন কাটছাট করা যায়, কথা বলে না। আর মানুষ নামে তো ভুল বলতেই পারে, আমরা তো পিসাব না, আমরা তো ফেরেশতা না। ফেরেশতারাও ভুল করছে, ইবলিসও ফেরেশতা ছিল, কথা বলে না। এত ইবাদত করেছে 1,20,000 বছর, তার একটা ভুল শয়তান হয়ে গেছে। আমির হামজা কথায় কথায় ভুল করে না, হয়তো কথায় দুই একটা মিস্টেক হতে পারে, এজন্য খাঙ্কির বলা বলে গালি দিবেন, এটা মুসলমান মেনে নিতে পারে না। মুসলমানের স্বভাবে ভদ্র নম্র, মুসলমানের স্বভাব ইমামের আগ্নিতে এগিয়ে যাবে, ইমানের এক মিনানে এগিয়ে যাবে। মুসলমানকে কেউ জনে খারাপ বলে গালি দিতে না পারে। আম্মাজান খাদিজা নামাজ পড়ে নাই, কে বলেছে? আমি বলে দিয়ে যাই, খাদিজা মুসলমান হওয়ার পর দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়েছে। খাদিজা যখন কাফের ছিল, আম্মাজান খাদিজা তখন বেপরদায় ছিল। যখন মুসলমান হয়েছে, যদিও পর্দার বিধান তখন নাজিল হয় নাই, আম্মাজান খাদিজা মুসলমান হওয়ার পর কোন কাফের বেঈমান খাদিজাকে সরাসরি দেখতে পায় না। কে বলেছে খাদিজা পর্দা করে নাই? কে বলেছে খাদিজা হজ করে নাই? হজ আদম থেকে চালু ছিল। ইব্রাহিম নবী হজের বোথার দাওয়াত দিয়েছেন, পাহাড়ে দাঁড়িয়ে নিজেই লাব্বাইক লাব্বাইক বলে ঘোষণা দিয়েছেন। কে বলেছেন আম্মাজান খাদিজা হজ করে নাই? আম্মাজান খাদিজা হজ করেছে, তবে হজ তখন ফরজ ছিল না। কথা কি বুঝাতে পারতেছি? এ মুসলমান, ধরলে ধরা যায় না, ধরলে ধরা যায় না। কে বলেছেন আম্মাজান খাদিজা রোজা রাখেন নাই? রমজানের রোজা যখন ফরজ ছিল না, মহরমের রোজা তখন ফরজ ছিল। জানেন মাসালা? রমজানের রোজা ফরজ হওয়ার আগে কোন রোজা ফরজ ছিল? মহরম। কয়টি রোজা? দুইটি। কয়টি? আবার বলেন। এই মুসলমান, আম্মাজান খাদিজা জান্নাতের টিকিট পাইলেন কেন? প্রশ্ন জাগে না? সব সম্পদগুলো আমার মায়ার নবীর ইসলামের জন্য দান করে দিয়েছেন।
আমার নবীজি খাদিজার বাড়িতে চাকরি নিলেন, চাকরি রাখালের চাকরি। রাখালের চাকরি নেওয়ার পর খাদিজা ডাক দিয়া কয়, চাচা আবু তালেব, ও চাচা, কুরাইশ বংশ তো পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ বংশ, আপনার ভাতিজা রাখালের চাকরি করবে, আমি খাদিজা এটা মানতে পারি না। নবীজি বলে টেনশন নাই। আমার নবী রাখালের চাকরি যখন দিলেন তখন থেকে প্রতিটা বকরি ভেড়া দুম্মাগুলো এমনভাবে ঘাস খাওয়া শুরু করলো, এক মাসের মধ্যে সবার চেহারাগুলো উন্নতি হয়ে গেল। আম্মাজান খাদিজা আমার নবীজির বেতন ডাবল করলেন, ডাবল। নবী যখন ভেড়া দুম্মাগুলারে ঘাস খাওয়ায়, খাদিজা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে একটা মেঘ আমার নবীকে ছায়া প্রদান করে। নবীর যখন শরীর দিয়ে ঘাম মোবারক পড়ে, একটা সাপ এসে বাতাস করে। খাদিজা অবাক হয়ে গেল, ডাক দিয়া কয়, আ বান্ধবীরা, যেই মুহাম্মদকে সাপে বাতাস দেয়, মেঘে ছায়া দেয়, প্রস্রাব করতে গেলে পর্দার ব্যবস্থা করে দেয় গাছের দলেরা। নবী যেইখানেই যায় সেইখানে মেঘ এসে ছায়া দেয়। আমার নবী শুধু দুম্মাগুলারে হুকুম করে, দুম্মাগুলো ঘাস খায়, ভেড়াগুলো বকরিগুলো ঘাস খায়। নবীর যখন তৃষ্ণা লাগে, যেই বকরি কখনো দুধ দিতে পারে না, সেই বকরিগুলো ধরে শুধু হাতটা লাগাইয়া কি জানা বলে, আল্লাহ সাথে সাথে ওই বকরির মধ্যে দুধ দিয়া টইটুম্বর করে দেয়। খাদিজা দেখে পাগল হয়ে গেছে, মুহাম্মদের এত পাওয়ার, এই মুহাম্মদকে আমার ভালো লাগছে, আমার জীবন সাথী বানা লাগবে। সুবহানাল্লাহ বলেন। মেয়েরা কমলমতি। খাদিজা চিন্তা করে, দুইটা স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে, মুহাম্মদকে আমারে বিয়ে করবে। আমার নবীর বয়স তখন 25, খাদিজার বয়স তখন কত? সবাই বলেন। এই জন্য আমার নবী শ্রেষ্ঠ নেতা, আমার নবী রাখাল ছিলেন, আমার নবী সেনাপতি ছিলেন, আমার নবী যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে বিজয়ের মালা পড়েছেন। আমার নবীজি শ্রেষ্ঠ ইমাম ছিলেন, আমার নবীজি শ্রেষ্ঠ বিচারক ছিলেন, আমার নবীজি এই পৃথিবীর সব মানুষের এক নম্বরে আইডল। মায়ার নবী খাদিজা বিয়া করতে চায়। নবীজিকে এবার ম্যানেজারের দায়িত্ব দিলেন। ম্যানেজার, যাহা ব্যবসা আছে খাদিজার সব ব্যবসার নবী এখন ম্যানেজার, রাখাল থেকে এক লাফেই ম্যানেজার। নবীজি এখন এই দায়িত্ব নিলেন। খাদিজা দাসীকে ডাক দিয়া কয়, দাসী, মুহাম্মদকে গিয়ে একটু প্রস্তাব দাও, আমি মুহাম্মদ রে ভালোবাসি।
কেন? কয় মুহাম্মাদের চলাফেরা আমার ভালো লাগছে। মুহাম্মদ যখন হাসে গোলাপের ফুল যেমন ফোটে, সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ যখন হাঁটে সমুদ্রের মধ্যে মনে হয় ঢেউ চলতেছে। মুহাম্মদ যখন মুস্কি হাসি দেয় মনে হয় সূর্যের আলো বাইর হয়েছে। আল্লাহু আকবার। ও দাসী, কোন কিছুর বিনিময় হলে আমি মুহাম্মদকে চাই। দাসী এসে আমার মায়ার নবীকে বলে, মুহাম্মদ, খাদিজা তোমাকে বিয়ে করতে চায়। এই কথা শুনে আমার নবী মুখটা কালো করলেন, বাসায় চলে আসলেন। চাকরিতে 3 দিন গেল না, 3 দিন, কয়দিন? আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা কি ব্যাপার, কাজে যাও না? নবী কোনো কথা বলে না। ভাতিজা কেন কাজে যাও না? নবীজি বলে, চাচা খাদিজা আমারে বিয়ে করতে চায়। আবু তালেব মনে মনে খুশি, ডাক দিয়া কয়, ভাতিজা বিয়ে করলে তো ভালো, সব ব্যবসাগুলো আমাদের হয়ে যাবে। নবী বলে, আমার ব্যবসার দরকার নাই। আল্লাহু আকবার। আমি নবীকে তো আল্লাহ সারা দুনিয়ার ইমাম বানাইয়া দিয়েছে। পানি তো নাই কূপে, কি দিবা বিনিময়ে? কসে আমি কিছু খেজুর তোমারে দেবো। নবী হাত দিয়ে বলছে, এই কূপ, আল্লাহর অর্ডারে পানির ব্যবস্থা করে দাও। সাথে সাথে কূপে পানি ছিল না, পুরা কূপ থেকে পানি গড় গড় করে বাইর হওয়া শুরু হয়ে গেছে। আরো জোরে বলেন, বলেন সব কিছু খেলাকার। আরো জোরে বলেন খেলাকার। এই মুসলমানের দল, ভালো করে কান লাগান রে বাবা, আমার দিকে তাকান। এই কি হয়েছে ভাইরা আমার, ভালো করে কান লাগাবেন। আম্মাজান খাদিজা নবীকে পছন্দ করলেন, বিয়ে করতে চায়। এক নাম্বার, নবীর চরিত্র বড় সুন্দর, আমার নবীকে বিয়ে করতে চায়। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা খাদিজারে বিয়ে করলে আমরাও কিছু সম্পদের মালিক হতে পারবো। এ আল্লাহর বান্দারা, ভালো করে কান লাগাইয়া দেন। নবী ডাক দিয়ে বলে, না, খাদিজাকে আমি বিয়ে করব না। এক পর্যায়ে খাদিজা বাড়ি যখন আমার নবী 3 দিন চাকরি করতে গেল না, খাদিজার বাড়িতে, খাদিজা আমার নবীর বাড়িতে নিজে এসে হাজির হয়ে দাঁড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। খাদিজা নিজে এসে দাঁড়াইছে, মোহাম্মদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মোহাম্মদ, চাকরিতে কেন যান না? নবী কয় চাকরি করবো না। খাদিজা কয় চাকরি করা লাগবে না, আমারে বিয়া করেন, সব আপনার। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, এই চাষ কি ছেড়ে দিতেন? মক্কার মধ্যে ধনী তখন নবীজির চেয়ে আর কেউ ছিল না।
প্রিয় ভাইরা আমার, অন্য বিষয় ভালো করে খান লাগান। খাদিজা ডাক দিয়া বলে, মোহাম্মদ তুমি যদি আমার বিয়ে না করো আমি বাঁচবো না। তখন নবীজি সরাসরি কয় না, নবীজি তো লজ্জা শরম বেশি। আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, যার লজ্জা শরম নাই তার ঈমান নাই। এখনকার ছেলে মেয়েগো তো লজ্জা নাই, বিয়ের আগে আব্বা আম্মার সামনে ভালোবাসা করে। হ্যাঁ, বিয়ে হয় নাই, আলাপ আলোচনা চলে, এরপরে মোবাইল নাম্বারটা ঘটকের দ্বারা লিয়ে লয়। কত ছেলে মেয়ে বিয়ের আগে প্রেম নামে বাজে খেলা খেলে এই দুনিয়াতে আসে না নাই? আসছে মাহফিলে মেলায় করে বাদাম কিনে দেয়, ইচ্ছা করে মেয়েদের সাথে ঘেঁষা মারে। তোর বোনের সাথে যদি কেউ ঘষা মারে কেমন লাগবে তোর? মনে রাখবে তুই যেমন করবি তোর বোনের সাথে আর একজন তেমন করবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। হে আল্লাহর গোলাম, নবীজি ডাক দিয়ে বলে, চাচা, অনেক মহিলা জায়গা নাই, এজন্য ওদের মেডিসিন দিচ্ছি। ও চাচা, খাদিজার বিয়ে করতে পারি, শর্ত হলো তিনটা। জোরে বলেন কয়টা? নির্বাচন আসতেছে, একটু স্লোগান দেন। শর্ত হলো কয়টা? আরো জোরে, তিনটা। হুজুর নির্বাচনে কি স্লোগান দেওয়া যাবে না? যাবে, স্লোগান দেবেন, টাকা নিয়ে টাকাগুলো খাবেন, ভোট টাকারে দিবেন, শেষ ভোট মনে করে ইসলামের পক্ষে ইসলামওয়ালাকে দিবেন। কারণ এই টাকা তো আপনার টাকা, আমার টাকা, ধান্দা করে চান্দা তুলছি। কি এটা খাওয়া যায়? মাসালা দিয়ে গেলাম, কোন মুফতি যদি উল্টাইতে পারে গলা কেটে ফেলুন। এ টাকা আপনার টাকা, আমার টাকা, পাথর দিয়ে থেতলে চান্দা তুলছে, কথা কয় না। এ টাকা খাওয়া যায়? আপনি না খাইলে আমার বিকাশে পাঠাই দিবেন, মাদ্রাসার বিল্ডিং তুলমু, আমি নিজে খামু, আমার বউরে খাওয়ামু। ভাইরা আমার, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা শর্ত দিলেন। কয়টা শর্ত? খাদিজা বলে, শর্ত তিনটা কি কি শুনবো না, মেনে নিলাম।
তাহলে চিন্তা করেন, দূর থেকে দাও, খাদিজা কতটা আমার নবীর প্রতি আসক্ত হয়ে গেছে। আগে বলবে না কি কি, কই কি কি বুঝি না, মেনে নিলাম। নবী বলে এক নাম্বার শর্ত, ইসলাম ধর্ম তোমাকে গ্রহণ করা লাগবে। খাদিজা বলে পড়লাম লা ইলাহা।